জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মানে হত্যা করা হতো, এখন দেখা যাচ্ছে বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে, কি বলবেন? বিজেপি শাসিত রাজ্যগুলিতে জয় শ্রীরামের নাম দিয়ে হত্যা করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে জয় শ্রীরাম নয়, বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে।
আমার তো আশঙ্কা লাগছে যেন বাঙালি ঘেরা অভিযান চলছে না তো। আমার রাজ্য সরকারের কাছে আমি এখান থেকে এবং মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে চাইছি, যে সমস্ত রাজ্যে পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা আছেন, সে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অবিলম্বে মিটিং করুক, ডায়লগের বিনিময় করুক, আমাদের বাঙালি শ্রমিকরা যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুক। কারণ তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ বিধানসভায় যে তথ্যটা দিয়েছে তা অসম্পূর্ণ তথ্য, তাও বলছি প্রায় 22 লক্ষ শ্রমিক পশ্চিমবাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে। হরেন মারতে হবে না, হরেন মারার প্রয়োজন নাই, আমাদের পুলিশ বন্ধুরা আছে, আপনাদের সব ক্লিয়ার করে দেবে। তো যারা 20-22 লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, আর ভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্যে প্রায় 1 কোটি থেকে 1.5 কোটি শ্রমিক আছে আমাদের রাজ্যে। কই আপনারা কোনোদিন দেখেছেন উড়িষ্যার, তেলেঙ্গানার, মহারাষ্ট্রের, কেরলের, কর্ণাটকার বা কোনো রাজ্যের পরিযায়ী শ্রমিক যে আমাদের রাজ্যে আছে তাদের সাথে আমরা কেউ খারাপ ব্যবহার করেছি না আমাদের প্রশাসন খারাপ ব্যবহার করেছে, বরঞ্চ আমরা তাদেরকে অতিথি হিসাবে আমাদের বুকে আগলে রেখেছি। তো আমরা যেমন আমাদের রাজ্যের শ্রমিকদেরকে বুকে আগলে রেখেছি, ভিন্ন রাজ্য থেকে যারা এসছে আমরা আগলে রেখেছি, আমাদের রাজ্যের শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে আছে, এই ড্রাইভার সাহেব লাইসেন্স আছে? লাইসেন্স আছে? জানো না হর্ন বাজানো যেখানে সেখানে মন্দির আছে, এ আছে, মসজিদ আছে, লোকজন আছে, জনসমাগম আছে, পুলিশের লোকজন আছে, ভলেন্টিয়ারের রাস্তাতে ক্লিয়ার করে দিচ্ছে। তো আমাদের রাজ্যের যারা শ্রমিকরা ভিন্ন রাজ্যে আছে তাদেরকেও এইভাবে রাখতে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি, লাস্ট এক মাসের কথা বলছি, হরিয়ানায় সাবির মল্লিককে হত্যা করা হলো পিটিয়ে, আর গত কয়েকদিন আগে মহারাষ্ট্রে আপনার মুরারয়ের, আপনার বীরভূমের সোমনাথ দেবনাথকেও গলা কেটে হত্যা করা হলো। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা যদি চলতে থাকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমার জবাব কি করবো।
জুনিয়র ডাক্তাররা আন্দোলন তুলে নিয়েছে এবং তারা আন্দোলন যে রাস্তায় চিত্র এঁকেছিল সেগুলোকে পানি দিয়ে ধুয়ে মুছে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা কারণ কি, যে স্লোগানিং গুলো লিখেছিল সেটা ধর্ষক খুনিদের বিপক্ষে, তিলোত্তমার পক্ষে। রাজ্য সরকার বলছে আমি ধর্ষক খুনিদের বিপক্ষে আর তিলোত্তমার পক্ষে, তাহলে কেন ওই পানি দিয়ে আলকাতরা দিয়ে মুছতে হচ্ছে? একটা আপনাদের কথা বলে যাই, সিবিআই যদি সঠিক তদন্ত করে আগামী দিনে দেখবেন এই ধর্ষণ খুনের সাথে যুক্ত আছে অনেকে বিদেশে চলে গেছে, তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসছে এই খুনের জন্য।
যদি সঠিকভাবে তদন্ত হয়। কারণ আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই রাজ্য সরকারের এমন কিছু নেতা ক্যাতার ছেলেরা জড়িয়ে আছে ওই খুনের সাথে, সেই জন্য রাজ্য সরকার বীতশ্রদ্ধ হচ্ছে এবং বিভিন্ন ধরনের তথ্য গোপন করার চেষ্টা করেছে এবং তথ্যকে ধ্বংস করে দিয়েছে।
ভাইজান, আপনি যেভাবে সোশ্যাল মিডিয়া এবং গদি মিডিয়া তাদেরকে অ্যালাউ করছেন, মমতা ব্যানার্জি সোশ্যাল মিডিয়াদেরকে অ্যালাউ করছেন না, তাহলে কি সোশ্যাল মিডিয়াদের প্রশ্নের উত্তর দিতে ভয় পাচ্ছেন?
দেখুন, কে কতটা কাউকে অ্যালাউ করবেন তার স্বাধীনতা আমি হস্তক্ষেপ করতে পারি না। তবে আমি প্রত্যেকটা শ্রেণীর মিডিয়াকে আমি সম্মান জানাচ্ছি। আমি আশা করব প্রতিটা মিডিয়ায় গঠনমূলক কাজ করবে। মমতা ব্যানার্জি হয়তো একটু একটু ভয় পেয়েছে, আপনারা এমন কিছু কোশ্চেন যদি হয়তো করে দেন সেটা উনি নাও মানে উত্তর নাও দিতে পারে, বা উত্তর দিলে ওনার সমস্যা হয়ে যেতে পারে। যদিও মেন স্ট্রিম মিডিয়াও বেশ কিছু এমন কোশ্চেন ছুটছে, এড়িয়ে যাচ্ছে।
ইডি কিংবা সিবিআই যেসব তদন্তগুলো করছে, এর মধ্যে বিশেষ করে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে। এই ধরনের যদি আসামিগুলো যদি জামিন পেয়ে যায়, বাংলা সরকার কি ভালো ফল দেখাতে পারবে?
দেখুন, আমি বারবার বলছি, ইডি সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। ED CBI success rate below 5%। তো আমি আশা করব ইডি সিবিআই তার সুনাম ফিরিয়ে নিয়ে আসুক, সাকসেস রেট 95-এ নিয়ে যাক অন্তত। Thank you. বলছে, কোনো জায়গায় বলে দিচ্ছ প্রেগনেন্ট ছিল, কোনো জায়গায় বলে দিচ্ছ খদ্দের ধরছিল। এইভাবে যে জিনিসগুলোকে ছোট করে দিয়ে, জিনিসগুলোকে কুক্ষিগত করে দেওয়ার ফলে যাদের মনে এই ধরনের প্রবৃত্তি আছে তাদের মনে আবার বেশি সাহস পেয়ে যাচ্ছে। তাই আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নেমেছি তিলোত্তমার যেমন বিচার চাই এবং দ্রুত বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আসুন সজাগ হয়, জাগ্রত হয়, কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে আমরা একসাথে আওয়াজ তুলি, আমার তিলোত্তমা বোনের বিচার চাই, আমার সাবির মল্লিকের হত্যাকারীদের বিচার চাই, আমার সোমনাথ দেবনাথের হত্যাকারীদের বিচার চাই। এই আওয়াজ আমাদের তুলতে হবে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, এখানে আমরা স্লোগানিং করে আমাদের এই বক্তব্য আজকে শেষ করব। আমি আমাদের এখানকার
ব্যানারের সামনে থেকে সরে আসো, সরে আসো, ব্যানারের সামনে থেকে সরে আসো।
আমলে মহিলারা সুরক্ষিত নয় কেন মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতে হবে। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে। এই দফা এক দাবি এক, দফা এক দাবি, দফা এক দাবি এক। We want, we want, I want, you want. এই লেগেছে রে লেগেছে, এই আইএসএফ এর সংগ্রাম। এই বাংলার বুকে একমাত্র বিরোধী কণ্ঠস্বর নওশাদ ভাইয়ের সংগ্রাম, এই আইএসএফ এর সংগ্রাম, এই আমার তোমার সংগ্রাম। We want, I want, you want. লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই সেই রক্তের বন্যা, এই সেই রক্তের বন্যা। এই আমার বোন তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব।
এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব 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 তোমায় দিতে হবে। এ আমার তোমার বাংলায়, আমার তোমার বাংলায় এই ধর্ষকদের কালো হাত, এই ধর্ষকদের কালো হাত, এই ধর্ষকদের চিনে নাও, এই ধর্ষকদের চিনে নাও। এই শাসক তোমার কিসের ভয়? এই পুলিশ মন্ত্রী কিসের ভয়? এই স্বাস্থ্যমন্ত্রী কিসের ভয়? এই ধর্ষকদের চিনে নাও। এই we want, I want, you want. এই বাংলার বুকে মা বোনদের একটি স্বর, এই বাংলার বুকে আনাচে কানাচে গ্রামে গঞ্জে একটি স্বর, এই আইএসএফ এর একটি স্বর। We want. আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই আমার বোন তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায়।
দাও, এখানে দাও, এখানে দাও।